বাবা, এই বয়সে চুনারুঘাট উপজেলার মাঝে নির্বাচন, এটাই প্রথম ইতিহাস, এটাই প্রথম। এই বয়সে চুনারুঘাট উপজেলায় দুইটা মানুষ, মানুষে দেখলে আমরা আসে, কয় তোমরা তো রাজনীতি চাইছো, খাটে না কুটে না গট্টা দিয়ে উঠে, হয় না? হ্যাঁ, হয় না নি? উনুন একটা কথা হয়ে যায়, এই বয়সে ফেসবুক থেকে ভিডিও বানাই আপনারা যে আমরা ভিডিওটা দেখছিলাম, এক বছরে ইনকাম করে দিলাম পঞ্চাশ লাখ টাকা। এখন এখন আপনারা যে আমরা ভিডিও দেখে আমরা উপরে তুলিয়া দিছ, আপনারা লিগে কিছু করতাম না, আপনারা লিগে না করি, আপনারা ছেলে সন্তানের লিগে কিছু করতাম না। ওই বাজার ওই দিন এখান আমরা এখন যদি এখন যদি আমার বুট থাকতো মুক্তা ফারে পাঁচটা বুট একলাই দিলাম না। এই বাজারের সন্তান আমি, এই বাজারে যদি আল্লাহ আমারে কবুল করে, যদি বাজার হয় তাহলে ইয়াসিনের লিগে আমি বাজার আইমু। কোন লক্ষ মানুষ চাই না আমি আনতে শিহরণ, একজনই আনতে পারে জাতির জাগরণ। এই ছেলেটার কারণে আমি আবার এই বাজার আইছি। আমি যাইতাম গাছলাম কই ওই যে ঝালমুড়ি খাওয়াইছিল আর একটা বল দিয়ে আসলাম, এরে দেখে যাই যাও। আর আমার ভাই কইছেন ভাই আমরা মনে কষ্ট পাইছি আপনি আইয়া গেছিলাম গা ভাই, অন্ধকার আসলো দিকা ভাই, আল্লাহর হস্তে বাজার বাসীর কাছে মাপ চাইলাম। আমার ওয়াইফ মুক্তা এবার চুনারুঘাট উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, তার মার্কা হয়েছে ফাঙ্কা। আপনাদের কাছে আমি আল্লাহর হস্তে চাইয়া গেলাম, ইয়াং জেনারেশনে একটা সুযোগ দেন। আমরা তো বহুত দিছি, আমরা বহুত বয়স্ক মহিলা দেখা দিছি, বহুত মোটা দেখা দিছি, লম্বা দেখা দিছি, উঁচা দেখা দিছি। এবার এবার ইয়াং জেনারেশনে একটা সুযোগ দেন। কথা দিলাম, কথা দিলাম, রাত একটা বাজক দুইটা বাজক, পাহাড় পর্বত নদী নালা ভাঙ্গে হইল যদি বিপদ পরে কেউ আর একটা ফোন দে যে ইব্রাহিম ভাই আইতইব, আমি ইনশাল্লাহ উপস্থিত থাকবো। কথা দেওয়া গেল। এখন ইলা তো আমার মতো জুড়ে মারতার তো না। এখন পার্টি একটা সালাম দিলাও সবার উদ্দেশ্যে, আর তোমার বুটটা চাইলাম দাও।